Drawing এর উপরে কিন্তু CLASS করলাম। আমরা পাইলাম কি ফিগার Drawing এ মনে আছে কি কি পাইছি? আমরা পেয়েছি যে মাথার 8 গুণ বড় হচ্ছে তার শরীর, আটটা মাথা বসাইলে তার শরীর পাওয়া যায়। এবং আঁকার নিয়মটা কি, হরিজন্টাল ভার্টিক্যাল লাইন দিয়ে প্রথমে মাথার মাপটা নিয়ে পুরো শরীরের মাপটা নিয়ে তারপরে আপনারা Drawing টা কমপ্লিট করবেন। এছাড়াও আমরা পেয়েছি কি, এছাড়াও আমরা পেয়েছি হচ্ছে যে একটা মাথা যখন, মাথা থেকে দেহ যখন মানে শরীরটা যখন বড় হয়ে যায় তখন কি হয়, মানুষটা কি হয়, আকৃতি, মানুষটার আকৃতি কিন্তু আস্তে আস্তে ছোট হয়, তখন ওইটা ছোট মানুষে রূপান্তরিত হয়। এবং আরেকটা কি পাইছি যে একই মানুষের বিভিন্ন পোশাকের গঠন এবং তার চেহারার গঠনের সাথে তার বয়সের পরিবর্তন। এটা হচ্ছে ওই মানুষটা, তাই না? এই যে মাথা থেকে তার পুরো বডিটা একটা মাপ পেয়েছি। এইগুলা আমরা কালকের CLASS এ শিখলাম। এখন দেখেন আজকে আমি আপনাদের দেখাবো কয়েক প্রকারের মানুষের Drawing. এটা খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? এটা আমাদের লাগবে, আমাদের লাগবে বিভিন্ন ছবির মধ্যে এটাকে প্রয়োগ করতে হবে এক। দ্বিতীয়ত ছবি ছাড়াও যদি আপনারা অনেক সময় আসে যে একটি কৃষকের Drawing করো, একটি কর্মজীবী মানুষের Drawing করো, এরকম বিভিন্ন ধরনের Drawing আছে, এর জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এখন দেখেন প্রথমে আমরা বাচ্চা থেকে শুরু করি। আমরা শিখছিলাম যে মাথা যত বড় হয় বাচ্চা কি হয়, শরীরটা তত কিন্তু আপনার এক মিনিট, শরীরটা যদি মাথার তুলনায় যদি শরীরটা আপনি ছোট দেন, ওই 8.5 ভাগ না দেন, তাহলে সেই অনুযায়ী সেই বাচ্চাটার বয়সে ছোট দেখাবে, মানে মানুষটাকে ছোট দেখাবে। তো আমরা সেই চিন্তা করি একটা মানুষের Drawing শুরু করবো। এবং এই মানুষের যখন Drawing করবো সবসময় মাথায় রাখবেন যে কখনোই ওই লাইন না দিয়ে আপনারা আঁকবেন না। আমি আঁকতেছি বলে আপনাকেও এইভাবে আঁকতে হবে না, আমি তো একটা মাপ জানি বিধায় আমি কিন্তু Drawing টা এইভাবে কমপ্লিট করতে পারছি, কিন্তু আপনারা তো এই মাপটা জানেন না, তাই আপনারা কিন্তু কখনোই এই নিয়মটা আমি যেটা এখন করতেছি সেটা ফলো করতে পারবেন না। এটা হচ্ছে সেকেন্ড স্টেপ, ফার্স্ট স্টেপের পরে সেকেন্ড স্টেপ। আচ্ছা, এখন দেখেন মানুষের চুল থেকে আমি শুরু করি, মুখমণ্ডল থেকে আমি শুরু করব, কান, তার চোখ, নাক, মুখ, মাথা। এটা যদি গলা চিন্তা করি তাহলে এখানে একটা ড্রেস করে দিতে পারি আমরা। এখানে চিন্তা করতে পারি তার জামা, জামাটা কি হয় একটু ঢোলা ঢালা হয় না, শরীরের থেকে একটু ছাড়া হয়, তাই না? এখানে চিন্তা করতে পারি তার গেঞ্জি, প্যান্ট তো মোটামুটি Drawing আছে, তারপরে আমি তার হচ্ছে প্যান্টটার Drawing টা করলাম। তারপরে আমরা যদি পায়ের Drawing চিন্তা করি তাইলে আমরা পায়ের Drawing টা করলাম। এই তাহলে দেখেন মোটামুটি হাতের Drawing টা ধরেন এইভাবেই রাখি আপাতত, আমরা বেশি একটা Drawing এ যাব না, কারণ এগুলো আমরা পার্ট Drawing এর পরে এই Drawing গুলো আমরা শিখবো। আপাতত আমরা এই পর্যন্তই Drawing টা দেখবো। এই গেল একটা ছেলের ফিগার। এখন আমি বলছিলাম যে একই গঠনের উপর জাস্ট কিছু পরিবর্তনে কিন্তু ছেলেকে আমরা মেয়ে বানাই দিতে পারি। যেমন এটাই, একেই আমি এখন মেয়ে বানাচ্ছি। দেখেন লক্ষ্য করেন, চুল সবার আগে ছেলে আর মেয়ে হিসাবে আমরা কিন্তু যে জিনিসটাকে আমরা মনে করেন যে এটা একটা মেয়ে বা এটা একটা ছেলে, সেটা হচ্ছে তার চুল। চুল ছেলেদের ছোট থাকে, মেয়েদের চুল বড় থাকে এবং বিভিন্ন ধরনের ঝুঁটি থাকে, খোলা থাকতে পারে। আবার ধরেন এই যে আমি এখানে একটা বুঝাইলাম গোল, বুঝাই কি করলাম, এই এটা কি হলো দেখেন, চুল চুল হয়ে গেল, কিন্তু বোঝা যাচ্ছে এখন মাথা দেখে কিন্তু মনে হচ্ছে যে না এটা একটা মেয়ে, ছোট মেয়ে মানুষটা গেঞ্জি পরে সেরকমই কিছু একটা। আচ্ছা, দ্বিতীয় পরিবর্তন হচ্ছে ছোট বাচ্চাদের ক্ষেত্রে চেহারার তেমন কোনো পরিবর্তন নাই, প্রায় সেম, শুধুমাত্র পরিবর্তনটা হচ্ছে তার পোশাকে। একটা মেয়ে হয়ে গেল, তাই না? আর আগে থেকে তো অবশ্যই আমরা চিন্তা করে Drawing টা করবো, সেক্ষেত্রে আমরা ড্রেসটাকে আরো পরিবর্তন করতে পারি। এই গেল আপনাদের একটা মেয়ে মানুষের যে Drawing, সেই Drawing. এখন আসেন আমরা একটা পুরুষের বা বড় মানুষের Drawing টা করি। তাহলে যে লাইন লাইন আপনারা আপনাদের মাপ নিয়ে নিবেন, পুরা পুরা মাপ নিবেন, ওই যে 8.5 ভাগ যেভাবে মাপ নেওয়া শিখেছি সেভাবে নিবেন। তারপরে Drawing টা কমপ্লিট করবেন। হ্যাঁ, আপনি এই যে মাথা দিলাম, তার গলা দিলাম, তার হাতের মাপটা দিচ্ছি, মুখের পরে পেট, তার ইরেজ করতে হবে, এবং অনেক সময় এই ডার্ক লাইনটা ইরেজ করলেও কিন্তু যাবে না, ঠিক আছে? এখন ধরেন এটা তো Drawing আমরা জানি, বাট আমি একটা শ্রমজীবী মানুষ, যেমন ধরেন একটা কৃষক যদি বলি, একটা কৃষকের কথা, সে কি করে, তার মাথায় একটা টুপি থাকে, তাই না? কৃষকদের মাথায় একটা টুপি থাকে, কখন এই টুপিটা আরো কি হয়, বড় থাকে। যখন এই টুপিটা সে পরবে তার কিন্তু চোখ বেশি একটা দেখা যাবে না, কারণ কি ওই যে মাথার কপাল পর্যন্ত ঢাকা, এই গোলটার ভিতরে এই যে বড় একটা বাকি যে অংশটা, এই অংশটার ভিতরে তার কিন্তু চোখের কিছুটা অংশ ঢাকা, এভাবে কিছুটা মুখ কিছুটা নাক দেখা যাবে। এখন কথা হচ্ছে এটা তো একটা কৃষক, তাই না? আর কৃষকদের মোষ দাড়ি থাকতে পারে, সেটা আমরা পরে যাব। কৃষকরা কি ধরনের পোশাক পরে? গেঞ্জি টাইপের পোশাকটা তারা সবচেয়ে বেশি পরে না? এই ধরনের গেঞ্জি জাতীয় পোশাক তারা সবচেয়ে বেশি পরে না, ক্যারি করে না? আমরা গেঞ্জিটা দিলাম। তারপরে তারা লুঙ্গি পরে, তাই না? লুঙ্গিটা কি করে তারা একটু কিন্তু ওই যে কি বলে ওটাকে, একটু এরকম করে বাঁধতে পরে, হ্যাঁ, কাজের সুবিধার্থে সেভাবে বেঁধে পড়ে। তারপরে তাদের পায়ের Drawing এ চলে আসি। একটা কৃষকের শরীর কিন্তু ভালো রকমের সুস্থ সবল এবং সুগঠন সম্পন্ন হয়, হ্যাঁ, মানে একটা আছে না যে মোটা সোটা এরকম না যে বুড়ি টুড়ি আছে না, সে খুবই, এবং তার পাটাও খুব মজবুত ধরনের হয়, হ্যাঁ, খুবই মজবুত একটা মানে ফিগারের গঠন। হয়তো বা সে শুকনা হইতে পারে, সেটা ডিফারেন্ট, শুকনা এক জিনিস, কিন্তু মজবুততা কিন্তু আরেক জিনিস, এটা তার শরীরের মধ্যে থাকে মজবুত। কারণ গ্রামে যারা কৃষকের কাজ করে তারা কিন্তু অনেক হার্ড ওয়ার্কার, হ্যাঁ, মানে অনেক কঠিন কাজ করে। এই ঠিক আছে, মোটামুটি ধরেন এই Drawing টা এরকম করলাম, আর একটু বেটার করা যায়, করা যায় না তা না, বাট আপাতত ধরেন এইটুকুন পর্যন্ত আপনারা ধরে নেন। এই গেল আমাদের কৃষক। হ্যাঁ, এখন এই কৃষকটাকে একটু বয়স্ক বানানোর জন্য কিন্তু আমরাও এখানে মোষ লাগাই দিতে পারি। চাইলে যদি আপনারা চান যে একটু দাড়ি, যেমন কৃষকদের এরকম ধরনের দাড়ি থাকে, এই দাড়ি লাগাইতে পারি, বা পোশাকের একটু পরিবর্তন ঘটাইতে পারি, বা এই একই মানুষকে আমি শহরে বাজার করতেছে, বাজারে গেলে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যেই সিনটা ক্রিয়েট করতে চাচ্ছি সেই সিনের সাথে একটা ফিগারের সম্পর্ক থাকে, তার হাতের মধ্যে বা তার পোশাকের মধ্যে একটা বিষয় থাকে। যেমন আপনি বিয়ে বাড়িতে যখন যান, যে পোশাক পরে যান, আপনি কিন্তু বাজার করতে সেই পোশাক পরে যান, তাই না? আবার অফিসে যে পোশাক পরে যান, ধরে নেন এখন নর্মাল একটু হাঁটতে বেরোচ্ছেন, একটু পাশের বাড়ির দোকানে যাচ্ছেন, সেই পোশাক পরে যান না, এটা কিন্তু একটা নর্মাল হিসাব। ঠিক এই জিনিসটা আমরা ক্রিয়েট করবো আমাদের ছবির মধ্যে। মানে আমরা যখন ছবিটা আঁকবো আমাদের মাথায় রাখতে হবে যে কি পরিবেশ, কি করতেছে। আমরা সবাই জানি যে কোন পরিবেশে কে কি করে। হ্যাঁ, একটা বাচ্চা খেলতেছে একরকম পোশাক, সে কারোর সাথে বেড়াইতে যাচ্ছে আরেক রকম পোশাক, পোশাকের একটা পরিবর্তনের ব্যাপার আছে। তো এই হচ্ছে আপনাদের আরেকটা যে ফিগারের যে বিষয়টা সেটা। আচ্ছা, এখন আসেন আরেকটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে বসা ফিগার। আমরা অনেকেই অনেক দৃশ্যেই বসা ফিগারের প্রয়োজন হয়। বসা ফিগারের মাপটা কি? বসা ফিগারের মাপ হচ্ছে তার মাথা থেকে 1, 2, 3 গুণের একটু ছোট বা 3 গুণ। ইন টোটাল শরীরটা হবে মাথা সহ 4 গুণ। তাহলে যদি এই হিসাবটা করি তাহলে দেখেন আমি লাইন দিলাম, ধরে নেন আমি বসা ফিগারটা এতটুকুনের মধ্যে আঁকবো, তাইলে তার মাথাটা যদি আমি এতটুকু দেই, দেখেন 1, 2 আর 3, এই 3.5-এর মতো, মানে এই পর্যন্ত নামবে, ঠিক আছে? তাহলে এর ভিতরে যখন বসা ফিগার দেখেন, প্রথমে হচ্ছে তার একটা নর্মাল হিসাব দেখেন, দাঁড়ানো অবস্থায় তার মাথা থেকে তার শরীরটা কি তার 7.5 গুণ, মাথা সহ 8, 8.5 গুণ, তাই না? তাইলে যখন বসে তার মানে এতটুকুনের হিসাব হবে, এই এতটুকু মাথা ঠিক থাকবে, মাথা সহ এতটুকু, তাহলে এতটুকু শরীরের যে 7.5-এর অর্ধেক যদি করে ফেলেন তাহলে কত হয়? 3, 3.5। মাপটা তো এর ভিতরেই থাকবে নাকি? তাইলে ওই মানুষটা কি এই মাপের ভিতর চলে আসবে, পা গুলো উপরের দিকে উঠে যাবে যখন সে বসবে। এভাবে চিন্তা করেন, তাহলে এখানে বুঝতে সুবিধা হবে, Drawing টা বুঝে করতে সুবিধা হবে। কাঁধের মাপ সেম থাকবে, ওই যে মাথা ঘুরাই দিলে পিছন থেকে আমি একটা ফিগার দেখানোর চেষ্টা করতেছি, কারণ এই ফিগারটা অনেক বেশি লাগে যখন আমাদের ধানে খেতে কাজ করে বা নানান সময়। এখন দেখেন পিছন থেকে যখন আমরা মানুষটাকে দেখবো তখন কি হবে, মানুষের আমরা চুল দেখবো, আর কিছু দেখবো না। কিন্তু আরেকটা জিনিস দেখা যায়, সেটা পিছনে কানের অংশটা দেখা যায়। যখন একটা মানুষ ঘুরে থাকে তার স্পষ্ট তার কানটা দেখা যায়। আচ্ছা, এইটা গলা, এটা হচ্ছে যদি তার বাহু চিন্তা করি তাহলে এদিক থেকে তার হাত যাবে, আর তার কাজ অনুযায়ী তার ঘুরতে পারে, হ্যাঁ সেটা ডিফারেন্ট। ধরেন এটাই যে এখান থেকে চিন্তা করলে, যদি আমি চিন্তা করি এদিক গেল। আচ্ছা, এরপরে তাকে যদি একটা পোশাক চিন্তা করি, যে কোনো পোশাক ধরে নেন এই, আচ্ছা পা চিন্তা করেন যে সে লুঙ্গি পরে আছে, আমরা ধরি সে হাফ লুঙ্গি পরে আছে, যেমন এতক্ষণ চিন্তা করছি সেরকমই ভাবে চিন্তা করি যে সে হাফ লুঙ্গি পরে আছে। এই কমপ্লিট দেখেন একটা মানুষ যখন সাইড হয়ে বসে থাকে তখন কিন্তু আমরা তাকে এভাবেই দেখি, হ্যাঁ এই অংশটা দেখি। এখন এই মানুষটা সামনে যদি পড়ে থাকে, আমাদের সামনে, এটা তো আপনার সে উল্টা দিকে আছে তাই না, সে ওই দিকে ঘুরে আসে। এখন এই মানুষই যদি আমাদের সামনে থাকে দেখেন কি হবে। আমি একটু এটা পরিবর্তন করি, আমাদের এদিকে আর জায়গা নেই। এই আচ্ছা, এই মানুষই যখন আমার সামনে ঘুরে থাকবে, দেখেন লাইন দেন, আপনি চিন্তা করেন, আর কিছু শোনা যাচ্ছে না? আপনারা কেউ শুনতে পাচ্ছেন না? কথা কি শোনা যায় না?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি তো আমরা।
এখন শুনতে পাচ্ছি।
এই যে একজন লিখেছে যে ম্যাম কিছুই শুনতে পাই না, আবার কেন সে শুনতে পাচ্ছে না?
মানে বসা মানুষটা উনি শুনতে পায় নাই। বসা মানুষের আর্টটা করার সময় আমরা কেউই শুনতে পাইনি।
আচ্ছা
বসা মানুষই তো ম্যাম আমিও দেখতে পাইনি।
আচ্ছা, আমি আবার দেখাচ্ছি, সমস্যা নেই। বসাটা দেখেন সামনে থেকে, এখন আমি তখন তো পিছন থেকে Drawing দেখাচ্ছি, এখন সামনে থেকে দেখেন। আমি যেটা বলছিলাম, নর্মালি আপনারা চিন্তা করেন একটা মানুষ দাঁড়ায় থাকলে তার মাথার কি 7.5 গুণ হচ্ছে তার বডি, আর যদি মাথা সহ আমি পুরোটা যদি ভাগ করি 8.5 গুণ, তাই না? তাহলে বসে যদি থাকে তাহলে মাথা সহ ওই মানুষটা কতটুকুন হবে? 4 গুণ বা 4.5 গুণ, মানে এতটুকুন জায়গা। তাহলে এতটুকু আমি এখানে নিয়ে গিয়ে Drawing টা দেখাচ্ছি। এখন আমি সামনের পেজ দেখাবো। দেখেন আমি চিন্তা করলাম কি এটা মাথা, এটা মাথা, যদি এটা মাথা হয় তাহলে এই যে 1 2 3 4, এই 4.5। যদি মানুষটা বসে থাকে তাহলে মাথা সহ তার বডিটা হয়ে যাবে এতটুকু, কারণ সে তো অর্ধেক শরীরে বসে থাকবে আর বাকি অর্ধেকটা তো তার অন্যদিকে চলে যাবে। এখন দেখেন এই মাথার Drawing করলাম, হ্যাঁ মাথার Drawing করলাম। আচ্ছা, মাথার Drawing এর পরে দেখেন তার হচ্ছে আমরা গলাটা আঁকলাম।
আচ্ছা, গলা আঁকার পরে তার ওই যে বডির যে মাপ, এই দুই পাশে মাথা দিলে যতটুকু, সেটা কিন্তু সেম থাকবে, কারণ সে তো বসে আছে, এদিক দিয়ে তো তার কোনো পরিবর্তন আসেনি, তাই না? আচ্ছা, তার হাত যদি আমি চিন্তা করি, একটা বসা মানুষের হাত দিয়ে কিন্তু সচরাচর একটা বসা মানুষ কোনো না কোনো রকমের কাজ করে, হ্যাঁ, যে একটা যে কোনো কাজ করে, ধরেন হাতটা হয়তো বা উঠায় রাখতে পারে, বা হাতটা যদি সে নিচেও নামায় রাখে তাহলে সেই হিসাবটা করলেও ধরেন হাতটা এদিকে যাবে। আচ্ছা, বডি প্রথম যে অংশ সেটা, পেটের যে অংশ সেটা, এটুকু তো থাকলো, তার স্টেডি আছে। তারপরে সে যে জায়গাটা দিয়ে বসে আছে সেই অংশটা, তাই না? আচ্ছা, সেই অংশটার পরে কি হয়, তার পা, তার পা কি করে, পা বিভিন্ন দিকে যায়। যেমন ধরেন পা এদিক যেতে পারে, মানে এদিক থেকে হয়তো বা পিছনের অংশটা ঘুরে আছে, আবার ধরেন এদিক থেকে এদিকে একটা অংশ গেল, তাহলে এদিকে গেলে যদি মানুষটা গোল করে বসে থাকে তাহলে তার অংশটা এদিক থেকে আবার এদিক নামবে, তাই না? মানে মানুষটা কিভাবে আসে সেটার উপর ডিপেন্ড করে সেই মানুষের পাটা কোন দিকে গেল। পাটাও কিন্তু তার খুঁজতে থাকে, পা মেলে কিন্তু কেউ বসে থাকে না যখন ম্যাক্সিমাম সবাই বসে থাকে। এই হচ্ছে তার মূল যে শেপটা আমরা Drawing করে ফেললাম মাপ হিসেবে। এখন আমরা মানুষটা ধরে নেন এইটা, এটা যেটা পুরুষের Drawing, ধরে নেন এটা মহিলা, সামনে থেকে আসে, তার চোখ নাক মুখ সবই দেখা যাবে। আচ্ছা, তার গলা, এখন সে কি পরে আছে, অবশ্যই সে একটা ভালো শাড়ি টাড়ি ধরনের পোশাক পরে আছে। যদি আমি এইভাবে চিন্তা করি তাহলে তার শাড়ির Drawing দিয়ে যদি জিনিসটাকে ভাবি আমি, ধরে নেন। আচ্ছা, হাত দিয়ে সে কি করতেছে, কিছু তো একটা করতেছে, ধরে নেন সে এখানে একটা কাপড় নিয়ে সেলাই করতেছে, এখানে একটা কাপড় আছে, এই হচ্ছে সুতা। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন এই তার পা, এই এখন তার এই যে ভিতরের যে ভাঁজগুলো সেগুলো যদি আরো লাইট করে আমি Drawing করতাম তাইলে কিন্তু এখানে কিছুই দেখা যেত না। হ্যাঁ, শুধুমাত্র মানুষটাই মেন যে দাগগুলো সেগুলো স্পষ্ট হয়ে উঠতো। একটা মানুষ বসে আছে, বসা ফিগার। এখন দেখেন এখানে ব্যাপার কয়েকটা ব্যাপার, যেমন তার হাতের Drawing, তার পায়ের Drawing, তার মুখমণ্ডলের Drawing.
বাকি যে নিয়মটা, নিয়ম অনুযায়ী যদি আপনি ফিগার আঁকতে জানেন, এই Drawing গুলো যদি শিখেন আপনি সব Drawing ই করতে পারবেন, ঠিক আছে? তাহলে আজকের CLASS এর কাজ আমি বাকি কোনো কিছু দিব না। এর আগে যে নিয়ম দিছি সেই নিয়ম অনুযায়ী কয়েকটা ফিগার আমি করতে দিব, মানে আমার কাছে কয়েকটা ফিগার করা আছে, দেখেন এর আগের ব্যাচই আমি করাইছি এগুলা, কালারও দেখাইছিলাম। আপনারা তো কালার না, আপনারা শুধু Drawing করবেন। এটা দেখে দেখে 3-4টা ফিগার দিব, আপনাদের কাজ হবে এই 3-4টা ফিগার খুব সুন্দর করে Drawing করা। এটা হচ্ছে আপনাদের আজকের CLASS এর কাজ। আমি এটা গ্রুপে ছবি তুলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এর আগে আমি কথা বলি, আমি জানতে চাইছিলাম আপনাদের কাছে যে আপনারা CLASS টা